হ্যালো, আমি রাজেশ্বরী দে, আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকে আমি তোমাদেরকে বলবো আমার স্কুলটি আমার বাড়ি থেকে কতটা দূরে। চলো দেখা যাক।
এই যে আমার বাড়ি, আমার বাড়ি এত সুন্দর ছিল না, যাই হোক, বাড়ির কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। এটা আমার সঙ্গী, আমার সাইকেল, একে নিয়ে বেরিয়ে পড়লাম। এই বাঁদিকের রাস্তা দিয়েও যাওয়া যায়, ডান দিকের রাস্তা দিয়েও যাওয়া যায়। বাঁদিকের রাস্তা দিয়ে একটু ঘুরে যেতে হয়, কয়েক সেকেন্ড হয়তো বেশি লাগে। এই যে এটা হচ্ছে পলু আর পলুর মা শুয়ে আছে, ওটা আমাদের বাড়িতেই থাকে, এখন রাস্তায় আছে, রোদ পোহাচ্ছে। এই সামনেই দাস্তিপাড়া রোড আছে, দাস্তিপাড়া রোডের এখানে আরও একটা স্কুল ছিল সোনারুদ্দুর, আরও অন্যান্য স্কুল ছিল, সব স্কুলে ভ্যাকেন্সি ছিল। তবে আমি আমার স্কুলই নিলাম, যে স্কুলে আমি পড়েছি ছোটোবেলায় সেই স্কুলে আমি নিলাম। এই যে দাস্তিপাড়া রোড, এই রোড ধরে চলে যাব। দেখতেই পাচ্ছ হয়তো এক মিনিটও হয়তো লাগেনি বা এক মিনিট কয়েক সেকেন্ড লেগেছে। এবার আস্তে আস্তে চালিয়েছি, ফোন নিয়ে যাচ্ছিলাম এর জন্য ফোনটা সাইকেলেই ধরে রেখেছি, তাই এরকম এত কাঁপছে, তার জন্য অনেক সরি। কোনো রকম চেষ্টা করলাম ভিডিওটি করার, দেখানোর আমার স্কুলের মানে পরিবেশ কীরকম, বাড়ি থেকে কতটা কাছে সেটা পরের কথা, সেটা আমার মূল লক্ষ্য নয়। আমার স্কুলের পরিবেশটা কীরকম সেটা দেখানোর জন্য। খুবই সুন্দর আমার স্কুল। এই যে অপোজিটে লাইব্রেরি রয়েছে, এই যে স্কুল, আমার স্কুলের মেন গেট। আর সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি আগে যে স্কুলে পড়াতাম। এই যে গুড মর্নিং বলছে স্টুডেন্টগুলো, এগুলো হচ্ছে আমি আগে যে স্কুলে পড়াতাম সেই স্কুলের স্টুডেন্ট। আগে একটা বেসরকারি স্কুলে পড়াতাম। এই ছোটো গেট, ছোটো গেট দিয়ে আমরা যা যাওয়া আসা করি, স্যার ম্যাম স্টুডেন্টরা। একজন স্টুডেন্ট এসেছে, এই দেখতে পেরেছো, এই যে এই যে এই পাশের যে রুমগুলো, এখানে হচ্ছে আমাদের অফিস রুম রয়েছে, ক্লাস ফোর আর ওয়ান টু রুম রয়েছে। খুব সুন্দর দেখো পরিবেশ। ওই যে এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘর, তার পাশে আমাদেরটা রয়েছে, এখানে জলঘরও রয়েছে, তারপর হচ্ছে বাথরুম রয়েছে। এখানে ক্লাস থ্রি, আর এই রুমটা আপাতত বন্ধ আছে, ক্লাস থ্রিটা ওপেন আছে। এটা আমাদের ম্যাডামদের টয়লেট, আর এটা আমাদের অফিস রুম। অফিস রুমের বাইরে পিএম পোষণের লোগো আছে। তো কেমন লাগলো বলো আমার স্কুলের পরিবেশ?